কল্যাণ ব্যানার্জি বিভিন্ন সময়ে খবরের শিরোনামে থাকেন তার বেফাঁস মন্তব্যের জন্য এবং বিতর্কিত একাধিক কীর্তির জন্য তিনি খবরের শিরোনামে থাকেন। চাঁচা ছোলা বক্তব্যে ছাড়েন না দলীয় নেতাদেরও, তৃণমূল নেতাদেরও কার্যত আক্রমণ শানাল এই তৃণমূলের দৌড়দণ্ডপ্রতাপ নেতা তথা আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আর এবার কিন্তু দাদাগিরি দেখাতে গিয়ে শেষ রক্ষা হলো না কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি এফআইআর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর দায়ের, এমনই কিন্তু খবর উঠে আসছে। মূলত দ্বন্দ্বটা কল্যাণ ব্যানার্জি ভার্সেস সৌগত রায়, অর্থাৎ তৃণমূলের দুই সাংসদের মধ্যে দ্বন্দ্ব, এবং তাতেই একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে ধুন্ধুমার কাণ্ড, হাতাহাতি, মারপিট, এমনই কিন্তু খবর উঠে আসছে। সৌগত রায়কে কুমন্তব্য, তার আইনজীবীকে মারধর কল্যাণ ব্যানার্জির, আর তাতেই কিন্তু শেষ রক্ষা হলো না কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের থানায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা রাজ্যের শাসক দল তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন এক আইনজীবী। অভিযোগ আদালত কক্ষের ভিতরেই ওই আইনজীবীকে মারধর করেছেন কল্যাণ। তৃণমূলেরই দমদমের সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে কল্যাণ কুমন্তব্য করেছেন বলে অভিযোগপত্রে দাবি করেছেন ওই আইনজীবী। অভিযোগকারীর নাম অশোক কুমার নাথ। কল্যাণের বিরুদ্ধে বৃহস্পতিবার হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগপত্রে জানিয়েছেন, বারো বছর ধরে হাইকোর্টে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করছেন অশোক। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে এগারো নম্বর আদালত কক্ষে কল্যাণের সঙ্গে তাঁর বচসা হয়। অশোকের অভিযোগপত্রের বয়ান অনুযায়ী কল্যাণ আদালত কক্ষে প্রবেশ করেন এবং সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে কুমন্তব্য করতে শুরু করেন। আমি তাকে বলি আদালত কক্ষের মধ্যে এসব না করতে। তিনি এতে রেগে যান এবং আমার কলার ধরে মারধর করেন, আমার মুখে ঘুষি মারেন, লাথি মারেন, আমার মুখ থেকে রক্ত পড়ছিল। কল্যাণ আমার বিরুদ্ধে কুমন্তব্য করেছে, অন্যরা ওকে না আটকালে আমাকে উনি মেরেও ফেলতে পারতেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে অভিযোগকারী বলেন, আমি সৌগত রায়ের সমর্থক, তাঁর সংসদীয় এলাকার বাসিন্দা। সেদিন এগারো নম্বর আদালত কক্ষে কল্যাণ ছিলেন। নরেন্দ্র মোদীর আমলে জঙ্গি হামলা নিয়ে বাকিদের সঙ্গে উনি কথা বলছিলেন। আমি শুধু সেখানে বলেছিলাম, আপনি সৌগতদার নামে অকথ্য ভাষায় গালাগালি করেন কেন?
তখনই উনি হিংসাত্মক হয়ে ওঠেন এবং আমাকে আক্রমণ করেন। আমাকে সৌগত চামচা বলেন। আমার গাল থেকে রক্ত পড়ছিল, এখনও সেই দাগ আছে। আমি থানায় অভিযোগ দায়ের করেছি, আদালতেও জানিয়েছি, আর যেখানে যেখানে জানানো দরকার আমি জানাবো। আদালতের মধ্যে একজন বর্ষিয়ান আইনজীবীর এই ধরনের আচরণ কাম্য নয়। উল্লেখ্য, একই দলের সাংসদ হলেও সৌগত এবং কল্যাণের মধুর সম্পর্ক তৃণমূলের অন্দরে কারও অজানা নয়। একাধিকবার প্রকাশ্যে দুই নেতা একে অপরকে আক্রমণ করেছেন। তাদের মত পার্থক্যের ফলে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে দলকে। অতীতে সৌগতকে চোর বলেও কটাক্ষ করেছেন কল্যাণ। পাল্টা কল্যাণকে ব্যর্থ আইনজীবী বলে দমদমের সাংসদ সৌগত রায় আক্রমণ শানিয়েছেন। আর এবার আদালতে দুই বর্ষিয়ান নেতার এই বিবাদের প্রসঙ্গই উঠেছিল। তারপর আইনজীবীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কল্যাণ। কল্যাণের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হলে মারধরের অভিযোগ উড়িয়ে দিয়েছেন তিনি। আনন্দবাজার ডট কমকে কল্যাণ বলেন, আমি কাল কোর্টে বসেছিলাম, ওই আইনজীবী পাশ থেকে আমাদের দলের অভ্যন্তরীণ নানা বিষয় নিয়ে মন্তব্য করছিলেন। আমি ওকে বলি এটা আলোচনার জায়গা নয়, কিন্তু উনি বলেই চলেন। আমাকে প্ররোচনা দেওয়া হয়। আমি তখন ওকে ঠেলে সরিয়ে দিই। মারধর করেছি, এসব ফালতু কথা। কল্যাণ আরও বলেন, ওকে হাওয়া দিয়েছেন বিজেপির কিছু লোক। তাদের মধ্যে একজন বার কাউন্সিলের ভোটে দাঁড়িয়ে হেরেছিলেন। সেই তিনি যখন সুইজারল্যান্ডে পাসপোর্ট হারিয়ে বিপাকে পড়েছিলেন, বিজেপির ওই আইনজীবীকে আমি উদ্ধার করেছিলাম। এমনই কিন্তু বিস্ফোরক দাবি কল্যাণ ব্যানার্জির। তবে এবার কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে অভিযোগ দায়ের এবং থানায় এফআইআর দায়ের। তাহলে কি কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ কড়া পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসন? কল্যাণ ব্যানার্জি কি গ্রেপ্তার হবে? এই জল্পনাটাই কিন্তু উসকে গেছে। লোকসভার সাংসদ তথা কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের হাইকোর্টের আইনজীবীর, এমনই কিন্তু খবর উঠে আসছে। এজলাসের মধ্যে নাকি তাকে কিল ঘুষি মেরেছেন তৃণমূল সাংসদ। আর এই ঘটনা ঘটেছে গতকাল বৃহস্পতিবার। কলকাতা হাইকোর্টের আইনজীবী অশোক কুমার নাথের বিস্ফোরক অভিযোগ, কল্যাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে সহ কর্মীদের সঙ্গে কথা বলছিলেন। সেই সময় তিনি কল্যাণের দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন তোলেন, সাংসদ অধ্যাপক সৌগত রায় সম্পর্কে কেন বাজে কথা বলছেন? সেই কথা শোনার পরই নাকি কল্যাণ ব্যানার্জি একেবারে ক্ষিপ্ত হয়ে ওঠেন, রেগে মেগে ঝাঁপিয়ে পড়েন তার উপর। শুধু তাই নয়, এজলাসের মধ্যেই কল্যাণ তাকে মারধর করেন বলে অভিযোগ। রাজ্য রাজনীতির কল্যাণ সৌগতর যে তিক্ত সম্পর্ক সেটা কিন্তু অজানা নয় কারোই। দলের অন্দরই দুই সংসদের আদায় কাঁচকলায় সম্পর্ক। কদিন আগেই কিন্তু নারদার চোর বলে কটাক্ষ করেছিলেন শ্রীরামপুরের সাংসদ পাল্টা মেন্টাল কমপ্লেক্স আছে বলে তোপ দাগেন সৌগত কল্যাণের বিরুদ্ধে। কিন্তু বৃহস্পতিবার আদালতে দুই বর্ষিয়ান নেতার এই বিবাদ রীতিমতো ঝড় তুলে দিয়েছে কালীঘাটেও। আর তার মধ্যেই কিন্তু আইনজীবীর সঙ্গে এভাবে জড়িয়ে পড়া ঝামেলায় রীতিমতো কল্যাণ ব্যানার্জির ভাবমূর্তিতে যথেষ্ট কালি পড়েছে, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। যদিও এ ব্যাপারে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে সংবাদ মাধ্যমকে কল্যাণ জানান, একদম বাজে কথা। আমি যখন কথা বলছিলাম তখন উনি হঠাৎ দূর থেকে আমাকে বলেছেন এই কথাটা আমার বলা উচিত হয়নি, ওই কথাটা বলা আমার উচিত হয়নি। তখন আমি বললাম, তুই কে ভাই, এখানে রাজনীতির কথাই বা কেন বলতে আসছো? উনি আমাকে প্ররোচনা দিচ্ছিলেন, তখন বাধ্য হয়ে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। তখন আবার উনি বলেছেন আমায় শ্রদ্ধা করেন, আমিও ছেড়ে দিয়েছি, বলেছি শ্রদ্ধা রাখার মতো কাজ করো। কল্যাণের বক্তব্য, ওই আইনজীবীকে প্ররোচনা দিতে ধোঁয়া দিয়েছেন বিজেপির দুজন। বিজেপি নাকি এই ধরনের উস্কানি দিয়েছেন, তাই এই ধরনের ঘটনা ঘটেছে। তবে ওই আইনজীবী স্পষ্ট করলেন যে কল্যাণ ব্যানার্জি নাকি তাকে কিল ঘুষি মেরেছে, এমনকি তাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং তার গালে নাকি এখনও পর্যন্ত দাগ আছে এবং রক্ত বেরিয়েছে, একেবারে রক্তারক্তি কাণ্ড ঘটেছে, এমনই কিন্তু অভিযোগ এই আইনজীবীর। আর এই অভিযোগেই কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের। এবার পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয় কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে? যুযুধান দুই পক্ষ কল্যাণ ব্যানার্জি এবং সৌগত রায়ের মধ্যে যে ঝামেলা, এর শেষ কোথায় গিয়ে থামে, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।